হংকংয়ের বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে অবশেষে চার উইকেটের জয় পেয়ে আসরে নিজেদের দ্বিতীয় জয় নিশ্চিত করল শ্রীলঙ্কা। বাংলাদেশ না পারলেও ঠিকই হংকং শ্রীলঙ্কার বিপক্ষে করেছে হাড্ডাহাড্ডি লড়াই, জেতার জন্য করেছে আপ্রাণ চেষ্টা, চেষ্টার কোনো কমতি রাখেনি। এশিয়া কাপ দুই হাজার পঁচিশের অষ্টম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রান সংগ্রহ করে হংকং, যেখানে হংকংয়ের হয়ে সর্বোচ্চ বায়ান্ন রান করে অপরাজিত থাকেন নিজাকাত খান ও আটচল্লিশ রান করেন আনশুমান রথ। লঙ্কানদের হয়ে বল হাতে সর্বোচ্চ দুই উইকেট শিকার করেন দুষ্মান্থা চামিরা। মাত্র দেড়শো রানের লক্ষ্য তাড়া করতে নেমে আঠারো ওভার পাঁচ বলে ছয় উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছায় লঙ্কানরা, যেখানে লঙ্কানদের হয়ে সর্বোচ্চ আটষট্টি রান করেন পাথুম নিসাঙ্কা ও বিশ রান করেন কুশাল পেরেরা। হংকংয়ের হয়ে বল হাতে সর্বোচ্চ দুই উইকেট শিকার করেন ইয়াসিম মুর্তাজা।